একটা জিনিস খেয়াল করলাম, দিন দিন ভাই বোনের সম্পর্কে অনেক দূরত্ব হয়ে যাচ্ছে। একটা সময় ছিল কেউ কাউকে ছাড়া ভাবতে পারতো না, আর এখন কারোর সাথে কারো কথা বলার সময় নেই। এটা হয়তো জগতের নিয়ম। পৃথিবীতে মা বাবা যতদিন জীবিত থাকে ভাই বোনের সম্পর্ক ততদিন থাকে। মা বাবা কিছু হলে তখন সম্পর্কের অনেক দূরত্ব হয়ে যায়। আপনি দেখবেন আপনার গুরুত্ব ততক্ষণই যতক্ষণ আপনি কিছু করতে পারবেন। সময়ের সাথে সাথে আপন মানুষদের পরিবর্তন খুবই ভয়ঙ্কর। জানি না পৃথিবী এমন কেন, স্বার্থপর মানুষ এই বেড়ে গেছে। আফসোস লাগে, এই পরিবার একটা সময় একসাথে ছিল, সময়ের ব্যবধানে এলোমেলো হয়ে গেছে। আজকে আছি কালকে থাকবে না, এটাই তো জগতের নিয়ম। খুব ভয় করে বাবাকে হারিয়েছি, বেশি বছর হয়নি। মা আমার একমাত্র সম্বল, যাকে নিয়ে আমার কত চিন্তা। আল্লাহ রাব্বুল আলামিন আমার মাকে নেক হায়াত দান করুক। অনেক কথা লিখলাম, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। লেখাটা আমার ছোট বোনের। আসলে এই লেখাটা পড়ার পর অনেকটা চোখের পানি আমার চলে এসেছিল, যার কারণে আপনার কাছেও শেয়ার করলাম। হয়তোবা অনেকেরই এমন হয়েছে, আবার অনেকেরই এরকম হতে যাচ্ছে। আসলে কথাটা কিন্তু উনি বাস্তব কথাই লিখেছে। বর্তমানে কিন্তু এইরকমই সম্পর্কগুলো হয়ে যাচ্ছে। নিজের রক্তের সম্পর্ক, কিন্তু কেউ কাকে সম্মান করে না, কেউ কাকে দেখবেন যে কোনো গুরুত্ব দেয় না, কোনো যত্ন থাকে না যে তার একটা ভাই বা বোন আছে, কোনোভাবেই তার সাথে কোনো যোগাযোগ থাকে না। দিন দিন সম্পর্কগুলো এরকমই হয়ে যাচ্ছে। অথচ নিজের নিজের রক্তের সম্পর্ক, অথচ বাবা মা যখন বেঁচে ছিল কত টান, কত ভালোবাসা, কত খুনসুটি, কত কি ছিল, কিন্তু আস্তে আস্তে সেই সম্পর্কগুলো মরে যাচ্ছে। বিশেষ করে বোনদের বিয়ে হয়ে যাওয়ার পর ভাই তো খোঁজেই নেয় না, বোনদের তারপরও কিছুটা সময় সম্পর্ক থাকে। আস্তে আস্তে বয়সের সাথে সাথে সেই সম্পর্কগুলো আস্তে আস্তে মরে যেতে থাকে। জিনিসগুলো একটু ভাবতে কেমন লাগে তাই না? কিন্তু মেনে নিতেও হয়, সবার সাথেই এরকমটাই হচ্ছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের আয়োজন ছিল খুবই সামান্য। আপনাদের ভাইয়া বাজার থেকে একটা বড় কার্পু মাছ নিয়ে এসেছিল। মাছটা ভাবলাম যে ফ্রিজে রাখলেই একটু স্বাদটা কমে যাবে, কিছুটা তো ফ্রিজে রেখেই দেবো, তো আজকেই কিছুটা রান্না করে ফেলি। আপনারা তো মাছের ভিডিও দেখলেন আগেই। এখন আমি সেখান থেকে কয়েকটা পেটি নিয়ে একটু অল্প করে সবজি রান্না করে ফেলবো। আর মাছের সাথে শীতকালীন সবজিটা কিন্তু খুব সুন্দরভাবে জমে ওঠে, এটা কিন্তু আপনারাও জানেন। যাই হোক, আমার ভিডিওগুলো কেমন লাগে এবং কথাগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু আপনাদের কাছে সুন্দর সুন্দর কিছু কথা শেয়ার করার জন্যই বড় ভিডিওগুলো বানিয়ে থাকি। যদিও বা আমি পেজটাতে ঠিকভাবে সময় দিতে পারছি না, তারপরও যে কয়দিন সময় দেই খুব সুন্দর করে আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি। আসলে আমার রিং লাইটটা নষ্ট হয়ে যাওয়ার কারণে একটু আমার ভিডিওতে কোয়ালিটি খারাপ আসে, তারপরেও কে তেমন না, কোনো দিন দেখা যায় যে ভিডিও ভালো আসে, কোনো দিন একটু খারাপ আসে। আপনারা তারপরেও মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনবেন এবং ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। হয়তোবা আপনারা এখান থেকে কিছু শিখতে পারবেন, আপনাদের কারোর সাথে জীবনের সাথে কিছু কিছু জিনিস মিলে যেতে পারে। সব কিছু মিলেই কিন্তু আমি ভিডিওগুলো বানানোর চেষ্টা করি। আমি সবসময় চাই যে আমার ভিডিওগুলো দেখে মানুষ কিছুটা জিনিস শিখুক, আর রান্না থেকে তো মানুষ অনেক কিছু শিখতে পারে।
আর সব ধরনের রান্না মোটামুটি মানুষ পায়, যার কারণে রান্নার ডিটেলসটা একটু আমি কম বলে ফেলি আর আমি পারিপার্শ্বিক বিষয়গুলো বেশি বলে ফেলি। আপনারা হয়তো বা আমার ভিডিও দেখে অনেকের ভালো লাগে, অনেকের ভালো লাগে না। যাদের ভালো লাগে না তারা দেখবেন না, আর যাদের ভালো লাগে তারা অবশ্যই আমার ভিডিওগুলো মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। আর মাছের কালারটা দেখুন তো কতটা সুন্দর হয়েছে, হয়তো বা আপনাদের অনেক লোভও লাগছে। আসলে আমি চেষ্টা করি রান্নাটাকে খুব সুন্দরভাবে করার জন্য, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন।